পালাইছে সুপারভাইজার নাকি কই যাবে? ড্রাইভার কই? এই ফোন দাও। এই লোকগুলা কি সারাদিন বসে থাকবে নাকি? আপনার যে ভাড়া দিচ্ছে টিকিট কই দেখি? টিকিট দেয়নি। 100 টাকা ভাড়া 200 টাকা করে নিচ্ছে। এই ডাক দাও, সুপারভাইজার ডাক দাও।
তো মোটামুটি দেখা যায় কারো 70 টাকার ভাড়া, 7 টাকার ভাড়া, ওটা নিচে 100 টাকা। আবার দেখা যায় যাদের 100 টাকা বা 110 টাকা তাদের ভাড়া নিতেছে হয়েছে 200 টাকা করে। কিন্তু আমি বলছি যে ইয়ে করেন, ঠিক আছে 200 টাকা আমি দেবো, আমার একটা ইয়ে দেন, টিকিট দেন, টিকিট দেন, 200 টাকার টিকিট লিখে দেন, ঠিক আছে আমি দিতেছি। তো পরে ওরা সেটা দেয় নাই।
না, মালিক পক্ষরে কেমনে অভিযোগ করবো? এটা তো মালিক পক্ষরাই জানে, এটা মালিক পক্ষরাই জানে। না, আমরা কেমনে জানাম?
ভাড়া 100 টাকা কার্তিকপুরে ভাড়া গুলিস্তান থেকে ভাড়া নিয়েছে 200 টাকা। প্রতিবাদ আমরা ওনার সাথে অনেকক্ষণ চিল্লাপাল্লা করছি। উনি বললো যে ভাই আমার গাড়িটা যাবে ফুল, আসবে পুরো ফাঁকা, আমরা গরিব মানুষ, আমরা ওই ওনাদের আবেগভূত হয়ে ওনার 100 টাকা বেশি আমরা দিছি। আবার অনেকেই হয়তো 50 টাকা 20 টাকা কম দিছে, এটা নিয়েও চিল্লাপাল্লা করছে। আমিও বলছি যে ঠিক আছে একজন 50 টাকা কম দিলে নিয়েন, কারণ এটা তো আপনি লিগ্যাল নিতেছেন, যেহেতু ইলিগাল নিতেছেন। আপনি রাস্তায় এসে উনি বললো যে গাড়ি বন্ধ করেন, আমি বললাম 1 ইঞ্চি বন্ধ করে থাকতে পারবেন না, যে আপনি ওই যুগ কিন্তু এখন নাই। কেন নাই? আমি যদি ভোক্তায় ফোন দেই হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা পর আসবে, সেক্ষেত্রে আপনার সমস্যাটা বেশি হবে, 50,000 টাকা জরিমানা হবে, আমাদের জায়গা মতো পৌঁছাই দিতে হবে। হয়তো আমার 2-3 ঘন্টা সময় এখানে লস করলেন। এই তো।
আপনি জরিমানা করবেন, এটা রাষ্ট্রীয়, বাট এই লোকগুলো তো বাড়তি ভাড়া ফেরত দিতে হবে তাকে। একদম ডিরেক্ট কিন্তু তোমাকে জেলে দিয়ে দেবো, সোজা বাংলা জেলে দেবো। কেন তুমি তাদেরকে বাড়তি ভাড়া নিলাম? এই লোকগুলো ঈদ করতে আসতেছে, তারাও আনন্দের সাথে, তারা 100 টাকা ভাড়া 200 টাকা করে নিচ্ছে।
110 টাকা ভাড়া স্যার ঘাটে।
110 টাকা ভাড়া, 90 টাকা কি মূল্যে নিলাম? তোমার না পোষালে তো গাড়ি চালাবা না, তোমার না পোষালে তুমি চালাবা না, তুমি তো ডাবল ভাড়া নিতে পারো না, বুঝতে পারো?
ঠিক আছে না।
সুযোগ আছে।
তো আমাদের কাছ থেকে ডাবল ভাড়া নেয়। যে জায়গায় 100 টাকা ভাড়া, সে জায়গায় 200 টাকা করে। তো এরকম যেন আর কারোর সাথে না হয়।
আসলে আমাদের কাছে গত 2 দিন ধরে একটা অভিযোগ আসতেছিল যে কিছু কিছু বাস তারা হচ্ছে যে নিয়মিত যে ভাড়া বা যে ন্যায্য ভাড়া এর বাইরে অতিরিক্ত ভাড়া নিচ্ছে। বিশেষ করে অনেকেই জানেন যে ঢাকা থেকে এই সময় ঈদ করার জন্য আসে দোহার নবাবগঞ্জে। তো এই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমি, আমার অফিসার ইনচার্জ এবং আমার এখানকার ট্রাফিক যে ইন্সপেক্টর আছেন, আমরা সবাই মিলে আমরা এখানে অভিযান করেছি। আমরা একটি বাস, যেটা মৈনটে একটি বাসকে আমরা হাতে নাতে পেয়েছি যে তারা হচ্ছে প্রায় ডাবল ভাড়া, 110 টাকা ভাড়া 200 টাকা নিয়েছে। তো যাত্রীদের সাথে কথা বলে আমরা যে বাড়তি ভাড়াটা সেটা আমরা যাত্রীদেরকে ফেরত দিয়েছি এবং ওই বাসকে আমরা জরিমানা করেছি এবং তারা আমাদেরকে কথা দিয়েছে যে তারা বাড়তি ভাড়া যেটা সেটা নেবে না। এবং আমরা আরো দুইটি গাড়ি করেছি, সেখানে আমরা কোনো অভিযোগ পাইনি।
তো এটা ভালো ছিল যে এটা অবশ্যই কন্টিনিউয়াস থাকবে। আজকে আমাদেরকে যেহেতু কথা দিয়েছে যে তারা বাড়তি ভাড়া নেবে না, আমরা বাড়তি ভাড়া নিলে আমাদেরকে জানালে আমরা সাথে সাথে ব্যবস্থা নেবো। তাছাড়া আমরা র্যান্ডমলি চেক করব, আমাদের ট্রাফিকের টিম এবং থানার টিম যৌথভাবে আমরা এই কাজটি করছি যে আমরা যাত্রীদের সাথে সরাসরি কিন্তু কথা বলতেছি। যেমন আপনি দেখেছেন যে একটা বাসে জিজ্ঞাসা করেছে, ওরা বলেছে বাড়তি ভাড়া নেয়নি, আবার একটা বাসে নিয়েছে, যেই বাসে নিয়েছে আমরা টাকার সাথে সাথে ফেরত দিয়েছি এবং জরিমানা করেছি। আমাদের অভিযান কন্টিনিউয়াসলি থাকবে, এটা ঈদ পর্যন্ত, ঈদের পরবর্তীতে কন্টিনিউয়াসলি থাকবে, কারণ বাড়তি ভাড়া নেওয়ার কোনো সুযোগ নেই। এর পাশাপাশি আপনারা জানেন যে ট্রাফিকের একটি চাপ আছে, তো সেই জন্য আমাদের প্রায় নবাবগঞ্জ থানায় 8টি এবং দোহার থানায় 7টা টিম কাজ করতেছে, ডে নাইট কাজ করতেছে। তো সেক্ষেত্রে আমরা তৎপর আছি, আমাদের আইজি স্যারের, আমাদের এসপি স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা নিরাপত্তা জোরদারের জন্য তৎপর আছি। আমাদের চেষ্টা করব যাতে ঘরমুখো মানুষ নিরাপদে ঘরে ফিরতে পারে। তো আমরা যারা রাতের বেলা ফিরেন তাদেরকে অনুরোধ করবো মূল সড়কটি ব্যবহার করার জন্য। অনেক সময় কিছু যা বিকল্প সড়ক থাকে, আঞ্চলিক সড়ক, যেগুলোতে হয়তো আমাদের নিরাপত্তা কাভার দেওয়া যায় না। তো সেই জায়গাটা অনুরোধ থাকবে যে ঢাকা থেকে নবাবগঞ্জ হয়ে দোহারের যে মূল সড়কটি আছে, এই মূল সড়কটি যারা রাত্রিকালীন প্রবাসী বা যারা আসবে তারা যেন এই সড়কটি ব্যবহার করেন। আমাদের সড়কে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, আমরা আশা করি ইনশাআল্লাহ সবাই নিরাপদে ঘরে ফিরতে পারবে এবং নিরাপদে ঈদ করতে পারবে।